যে মায়ের বোরকা খুলে নিচ্ছে, যে মায়ের সায়া খুলে নিচ্ছে, সেই মাকে কোন ফ্যামিলি কার্ড দিয়ে তারা কিনতে চায়? প্রিয় ভাইরা, এর মাধ্যমে তারা আমার মায়ের জাতিকে লাঞ্ছিত করেছে। এখনো তারা ক্ষমতার মসনদে বসেনি। এই অবস্থায় যদি আমার মারা তাদের কাছে নিরাপদ না হয়, তাহলে ওই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ধর্ষণের সেঞ্চুরি করে ঘোষণা দিয়েছিল না, এদের কাছে আগামীর বাংলাদেশে কোনো মা বোন নিরাপদ থাকবে না। প্রিয় ভাইরা, যারা চাঁদার জন্য পাথর দিয়ে মানুষকে মেরে হত্যা করতে পারে, তাদের কাছে বাংলাদেশের কোন ব্যবসায়ীরা নিরাপদ, এ দায়িত্ব আপনাদের। প্রিয় ভাইরা, আমাদের আমিরে জামাত ঘোষণা করেছিল যে আমাদের উপর অনেক জুলুম হয়েছে, অনেক নির্যাতন হয়েছে, আমরা তাদেরকে মাফ করে দিলাম। যদি কেউ জুলুম করে থাকে, নির্যাতন করে থাকে, ফায়সালা সৃষ্টিকর্তা তাকে দিয়ে দেবেন। কিন্তু পরিতাপের বিষয় যে 5ই আগস্ট 2024-এর পর আজকে 500 দিন পার হয়ে গেছে, আমরা দেখতে পেলাম যে কেউ রাতের আধারে পুলিশ পাঠায়, সকালবেলা আবার যায় হাজির হয়, হাজির হয়ে বলে যে জামাত পুলিশ পাঠাইছে, আমার কিছু টাকা দেন, আর পুলিশ আসবে না, না হলে আমার দলদাইস। ইদানিং আবার শুনতেছি রাতের আধারে গোপন বৈঠক চলতেছে। আমি ওই ভাইদের বলতে চাই, 5 তারিখের পর কারা আপনাদেরকে বাড়ি ছাড়া করলো? 5 তারিখের পর কারা আপনাদের বাড়িঘর ভাঙচুর করলো? জিনিসটা খেয়াল রাখবেন। আমরা আরো শুনছি, কালকে দেখলাম আমি আমার বাবার জানাজায় উপস্থিত হতে পারিনি, সেটা নিয়েও কথা হচ্ছে যে আমি নাকি কেমন সন্তান, যে সন্তান মামলার ভয়ে বাবার জানাজায় আসতে পারিনি। এ কথাও আমাকে শুনতে হলো। আপনাদের কাছে আমার এর বিচার আপনাদের কাছেই। আমরা দেখলাম গতকালকে শেরপুরে ন্যাক্কারজনক একটি ঘটনা, নির্বাচনের ইশতেহার ঘোষণার মঞ্চে বিএনপির সাথে মারামারির এক পর্যায়ে জামাত ইসলামীর উপজেলা সেক্রেটারিকে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয়। এ যেন 2006 সালের লক্ষ্মী বৈঠাকে হার মানায়। কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। আপনারা জানেন যে 11 সাল থেকে আমার বিরুদ্ধে মামলা হাতীবান্ধা পাটগ্রামে শুরু হয়েছে। তারপরও আমি হাতীবান্ধাবাসীর কাছে কৃতজ্ঞ যে তারা এই দুঃসময়ে আমাকে বিভিন্ন বাসা বাড়িতে আমাকে রাতের আধারে থাকার সুযোগ করে দিয়ে আমার এই সময়টুকুকে সুন্দরভাবে আমার হাতীবান্ধা এখানে আমি আসছিলাম, হোন্ডা নিয়ে হেলমেট পরে আমি আমার এলাকার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি ভাইদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি। তারা বলছে যে তারা নাকি 16 বছর ধরে এই হাতীবান্ধা পাটগ্রামের মাটি ও মানুষের উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছে। তা আমি এখন যদি আপনাদেরকে বলি, হাতীবান্ধা পাটগ্রাম, আমি তো জন্ম থেকেই এখানে কাজ করছি। তো ওনারা যদি 16 বছর থেকে করে, 16 বছরের আগে ওনারা কোথায় ছিল? হাতীবান্ধা পাটগ্রামের মাটি তার গর্ভে প্রসবকৃত সন্তানকে আগামী দিনে হাতীবান্ধা পাটগ্রামের নেতৃত্ব দেখতে চায়। হাতীবান্ধা পাটগ্রামের বাইরের থেকে কাউকে এসে আগামী পাটগ্রামের নেতৃত্ব, হাতীবান্ধা পাটগ্রামের নেতৃত্ব ইনশাআল্লাহ এই এলাকার মানুষ অন্য কারো হাতে তুলে দেবে না বলে আমি বিশ্বাস করি। প্রিয় ভাইরা, আমি যেহেতু তারা কথা উঠাচ্ছে একটু বলতেই হয়। আমি রংপুর পর্যন্ত আব্বার লাশ নিয়ে আসছি। অনেক রিকোয়েস্ট করছিলাম যে আমি জানাজা উপস্থিত থেকে আমি চলে আসব। আমাকে তৎকালীন অনেকেই বলছে যে দায়িত্ব আপনার, আমরা দায়িত্ব নিতে পারবো না। তখন আমার বাউরার গাড়ি পোলার মামলা, মন্ত্রীর গাড়ি পোলার মামলায় আমি আসামি। পুলিশের সাথে যোগাযোগ করলাম যে আমাদেরকে আমরা দায়িত্ব নিতে পারবো না। এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করি, ওনারা যদি 16 বছরে এত অ্যাক্টিভ থেকে থাকেন, মাঠে ময়দানে এত চষে বেড়ান, ওনার নেতার বিরুদ্ধে কয়টা মামলা হাতীবান্ধা পাটগ্রামে আছে আপনারা কি জানেন? হ্যাঁ, নাই। তো যদি উনি ময়দানে সরব থাকেন, কেন ওনার বিরুদ্ধে মামলা হলো না? তাহলে কি উনি আতাত করে দিন কাটিয়েছেন 16 বছর?
আমরা অন্যায়ের সাথে, জুলুমের সাথে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী 45 দিন রিমান্ডে ছিল, অন্যায়ের সাথে আপোষ করেনি। মাওলানা মতিউর রহমান নিজামীরা ফাঁসিতে ঝুলেছে, অন্যায়ের সাথে আপোষ করেনি। আমরা মতিউর রহমান নিজামীর দেখানো পথে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর দেখানো পথের কর্মী।
আমরা অন্যায়ের সাথে আপোষ করিনি। তাই আপনাদের মতো নিরাপদে আমরা গত 16 বছর থাকতে পারি নাই। আজকে আপনারা আমাদের ব্যাপারে কথা বলেন, আপনারা খোঁজ নিয়ে দেখুন যে কত সময় আমরা কত রিক্সা বিতরণ করেছি, কত গরু বিতরণ করেছি, কত মসজিদে কাজ করেছি, কত টিউবওয়েল দিয়েছি, কত উজুখানা দিয়েছি, কত করোনাকালীন সময়ে হাতীবান্ধা পাটগ্রামের মানুষের হৃদয়ের সাথে আমাদের সম্পর্ক কত ঘনিষ্ঠ ছিল, আপনারা একটু খোঁজ নিয়ে দেখে আসুন। যদি আপনারা দেখতে চান,
যখন আপনারা ঘর থেকে বের হতে পারেননি, আমরা মানুষের দ্বারে দ্বারে গিয়ে
খাদ্য পৌঁছায় দিয়েছি জীবনের ঝুঁকি নিয়ে। সম্মানিত ভাইরা,
আমরা শাসক হতে আসিনি, দায়িত্ব নিতে আসছি,
জনগণের মুখে হাসি ফুটানোর জন্য আসছি। আমরা নির্বাচনের জন্য হাতীবান্ধা পাটগ্রামে বাড়ি করিনি, আমার নারী প্রথার টানে, মানুষের টানে আমরা এই নির্বাচনে অংশ নিতে এসেছি। কাজেই আমাদেরকে বড় বড় কথা বললেন না, মেহেরবানি করে। আপনারা আপনাদের রাজনীতি করেন, মিথ্যাচার করবেন না, ভোটারদেরকে ভয় দেখাবেন না। হাতীবান্ধার পাটগ্রামের মানুষ আগের মতো আর কিন্তু ঘুমায় ঘুমায় সরল কথায় বিশ্বাস করে না। হাতীবান্ধা পাটগ্রামের মানুষ বুঝতে শিখেছে, বিবেক খাটাতে শিখেছে এবং এর জবাব 12 তারিখ ব্যালটের মাধ্যমে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। তাই প্রিয় ভাইরা, আসুন সুস্থ ধারার রাজনীতি করি। জনগণ যদি আপনার পক্ষে থাকে, আপনাদের পক্ষে থাকে, আমরাও আপনাদেরকে ফুলের মালা দিয়ে আলিঙ্গন করব। জনগণ আমাদের পক্ষে থাকলে আসুন ঐক্যবদ্ধ বাংলাদেশকে এগিয়ে নিয়ে যে একটি সন্ত্রাস মুক্ত, সাদাবাজ মুক্ত, দখলবাজ মুক্ত, দুর্নীতি মুক্ত বাংলাদেশ আমরা আপনাদেরকে উপহার দেই। যে বাংলাদেশের চিত্র হবে বিচারহীনতার সংস্কৃতিকে উৎখাত করে একটি কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা সেও যেন সমাজের ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, আমরা সে সমাজ আপনাদেরকে উপহার দেব।
আমরা একটি সমাজ উপহার দেব আপনাকে, যে সমাজে আমার কৃষকের পেটে কেউ লাথি দিয়ে বস্তাপতি 600 থেকে 700 টাকা বেশি দামে সার বিক্রি করতে পারবে না।